তাদের শাস্তি।
এটা তো সেকেন্ডারি কথা, আগে ফাইন্ড আউট করে নিই ঘটনাটা কি হয়েছে। আমরা একেবারে ফার্স্ট স্টেজে এই ঘন্টাখানেক আগে জানতে পেরেছি, আপনাদের মাধ্যমেই জানতে পেরেছি। সো সুতরাং আমরা দেখি, তারপরে এটা আলোচনা সাপেক্ষে আমরা ইনভেস্টিগেশন করব। কমিটি ক্রিকেট অপারেশন বলেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেন, we will take it very seriously. এটার আউটকামটা আগে আমরা বুঝে নিই কি হয়েছে, তারপরে নেক্সট কোর্স অফ অ্যাকশনে যাব আমরা।
একটা লাস্ট কথা হচ্ছে, ফিল সিমন্সের বিষয়ে একটা কথা শোনা যাচ্ছে যে তিনি কি আসলে আমাদের সাথে চুক্তি আছে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত 2026, কিন্তু ততক্ষণ কি তিনি থাকছেন নাকি একটা শুনতে পাচ্ছি যে মেবি his.
না, আমার মনে হয় এগুলি আমি অ্যাটলিস্ট জানি না, হ্যাঁ, আমি জানি না, এইসব হয়তো বাইরের গুজব, কারণ এখন পর্যন্ত টিম ভালো খেলছে, দুইটা সিরিজ পরপর জিতেছে। সো আমার মনে হয় না যে এগুলি এটা টোটালি গুজব বলতে পারেন।